আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকাল চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো প্রিয় দর্শক, এখন হচ্ছে আপনার বিকাল চারটা বাজে। তো চারটা বাজে থেকে আজকে ব্লগ শুরু করলাম। তো আমাদের এখানে প্রচুর পরিমাণে রোদ উঠছে, আপনাকে বাইরে যাই দেখাই। তো আজকে সারাদিন কি কি কাম করলাম সব কিছু আজকে আপনাকে দেখাবো। বন্ধুরা এই যে দেখেন বাইরে আইছি চারটা বাজে, দেখেন কিরকম রোদ, একবারে এইরকম রোদ থাকাই জানা। তো কাম কাজের মধ্যে কি কি করছে আপনাকে দেখাই। কাম মানে একদম বহাই, কোনো কাম কাজ নাই।
বস্তাটা ধরো
ওই যে ঘাস কাটছি, হ্যাঁ কোন
ধরো, গরুর দেন লাগবো না।
যাও বস্তা আমার নিয়ে দেন নাই, দেখছেন কি
বা এ লাত্তি দিয়ে দেখো ডিশ ফেলে দিচ্ছে। বাছুরে কাক দিয়ে নেই, বাছুরে না পেট ভরছে।
কাজ কম কম করে দিও। কটা বাছুরে দিই, কটা গাইরে দিই, ঘাস নাই খাই বুঝছেন কি। রাও রাও রাও
এ নাই দা উনি তুলে ফেলায়,
চল দাও, গোবর আছে দেখে মোরা।
এ ধান ফেলাবে, দিবে দিবে দেন।
হুম বাস বাস বাস। তো এই একটাঙ্গ গরু তাকে মেলা বার দেখাইছি, আর ওই যে নাচ দুইটা কান্দে না নাগে বা সকালের নিকে খালি কটা থইও। হ্যাঁ অবকার দেয় মাসে ঘাস। তো আমাকে এখন আপনার গরিব মানুষ তো আপনাকে বুঝিয়ে কই, গরিব মানুষের হইলে আপনার টাকার ব্যাংক হইলে গরু, বুঝছেন কি। ওই হারা বছর তো আপনার দিন এনে দিনই খান লাগে। ওই যে গরু যদি দুইটা ফালুন তাহলে দেখবেন যে আপনার পয়সা কিছু জমাবো, হয়তো একটা গরুর বাছুর হবো, বাছুরটা থাকে যাবো আপনার এনে সঙ্গে টাকার ব্যাংক।
এদিকে সকালে বাছুরে নেবো।
হ্যাঁ থেয়ে দেবো। এটার পেটের থেকে ওটা হয়েছে, আবার এটা পেটের থেকে ওটা হয়েছে, আবার এটা আপনি গাভী নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আঙ্গ বাড়িতে হওয়ার পরে আপনার এই দুই বিন অলরেডি দিছে, আর এক বিনই দিব মাশাল্লাহ। আর ব্যক্তি আপনার যেটি গরু দেখতেছেন ব্যক্তি আপনার বকনা, একটা ওই নাই, এই সার বছর নাই। বকনা গরু আপনার এমনিতে ভালো আর কি পালবারে, তাবেদার কপাল ভালো বকনা গরু হয়েছে। আর রাত্রে আপনার জোরে বৃষ্টি হয়েছে, সেইরকম জোরে বৃষ্টিতে আপনার এই যে দেখেন আঙ্গ গাছপালা কি করছে, ওই যে মুড় দেখেন গাছপালা গুনা একেবারে, এই যে দেখেন কুমড়া গাছের চাল, এই গাছের চাল ইয়ে দিচ্ছে।
আর ঢেঁড়স ডেরস দেখেন, এই যে পিঁপড়ে খাইয়ে আদা না ভেন্ডি না নষ্ট হইতেছে, ভেন্ডিটি তুলো,
কুমড়া তোলা
কুমড়া হবো নি, ভেন্ডির কটা তুলো যেটি আছে ভর্তা দিন নাহলে বাড়তি যাবো গা।
আমি তো লাম না, আমার গতর খাই যায়
কেসি নেও, কাটে কাটে নেও।
ভেঙে দিছে,
পিঁপড়া দুনিয়ার এই যারা
গতর খাইছে কি বাড়তি হইছে।
এটা সিরা দেন আগে, সিরা দিলে ভালো হয়, সিরা দিবার ইচ্ছা না কথা। এই যে আরো আছে দেখতো কোন কোন যেন আছে, ওই জম্বুর দিয়ে ওই যে গাছ আছে কড়া ওটা আছে দেখিয়া নাই গাছ জানি কিছু হয় না, বৃষ্টিতে গাছ পড়ে গেছে গা। আর মেলা ঢেঁড়স খাইলাম, আর কতই থাকবো বুঝছেন কি, আর বহুত খাওয়াইছি। এই যে আরেকটা বস্তু আপনাকে দেখাই, কুদুলার গাছ আপনার ভাবে বুনছে, যদি হইয়া যায় কপাল লাখি। এই যে দেখেন গাছ ঠিক আছে, গাছ মোটা হইলে কথা কড়া
বত্তা হবো।
হবো, আমি খাই একলা। এই যে দেখেন, এই যে আমি না মরিচ গাছ যাচ্ছে, মরিচ গাছ বুনছি। মরিচ গাছ যদি আপনার মরিচ ধরে যায় তাহলে আমার কিনুন লাগবো না, মেলাটি গাছ আছে, একটা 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 একটা, এই যে আছে চারি পাঁচটা। আপনার বড় হয়েছে, চেহারা দেখেন কি সুন্দর, খুব সুন্দর। এই যে দেখেন না চেহারা খুব ভালো, মরিচ গাছের চেহারা তারপরে খুব ভালো।
আর ওই যে সাফা করে দিছি, এই যে একটা
তুলো
হ্যাঁ গতর খাই যেতেছে আমার এই যে না হাত
দেখি বুড়া হচ্ছে পেঁপে গোনা দেখি কি হলো, পেঁপে গাছগুলো দেখে দিই। এই যে এটা হলো আমার ঘর, ঘরের চার মধ্যে আমরা ছাপা রাখি, নাহলে ধরুন যে পিঁপড়া টিপড়া হাফ টাপ পোকা যাইব।
সাপ কাবো।
আঙ্গ ঘরের চারি মধ্যে দেখবেন ছাপা, সামনে পাশে। এইখানে হচ্ছে আঙ্গ পেঁপে গাছ দুইটা, এই একটা আর আপনার এখানে আছে একটা। এই দেখেন পেঁপে গুনা তো মাশাল্লাহ বড় হয় নাই,
গাছটা অনেক সুন্দর হচ্ছে না?
গাছটা খুব সুন্দর হয়েছে গাছটা। আর একবার দেখাইছিলাম আপনাকে, খুব সুন্দর হয়েছে।
কাঁঠাল গাছ বেচছি, এই যে
কো হম অনেক কাঁঠাল গাছ উনি
ওখানে খা
ওই লেনে রাখুন যাবো না ঘরে কোনো,
এসটা কল দিম
এটা পরের কথা। তো এটা হচ্ছে আঙ্গ ঘরের পাঁচ মোড়া সাইড,
নেই দিছিলাম দেখো বৃষ্টিতে
দেখে ভালো হয়েছে। সাপ রাখুন নাকি ঘরে সার মধ্যে সাপ রাখুন নাকি, হাফ পোকা টাপ পোকা যাই হবে না, যাও।
চলো
মনে কোন গেছে?
মনে হয় খেলাইতেছে, শ্বশুর বাড়ি খেলাইতেছে।
ডাক দিলে ডাক দাও, ডাক দাও, ডাক দাও। তো প্রিয় দর্শক, গরু পালবেন, গরু পাললে আপনার উন্নতি হবে, কিন্তু আবার কষ্ট আছে। ঘাস কাটান লাগবো, খেয়ার কাটান লাগবো। ওই যে আমার গরু না দেখো, ও ডাক দাও। হ্যাঁ ময়না, ময়না আহা। তো বন্ধুরা দেখলেন আজকের ব্লগ। তো খেলা দিয়ে দিছে, খেলা দিকে। তো বন্ধুরা আগে গ্রামে আপনার এই যে পোলাপানে নেওয়া হাডুডু খেলা এনে গেছে দেখবেন দিকে। আগে বাড়িটি ভিতরে তো রাস্তা থেকে বেশি ভিতরে না, আপনার দুই তিন বিঘার ভিতরে, তো এই জন্য গেতাইছি হাডুডু খেলা। আপনি আমি খেলাই না, মানে অন্য খেলা ভাল লাগে না আমার। ওই হাত পা ভেঙে নিলে তো বেজাল বাজবো, পয়সা পাইতে তো নাই কি। হঠাৎ যদি আপনি হাত পা ভাঙে দেখি আর কি, দেখলে ভালো নাকি, ওটাই চিল্লাইতেছে পোলা নাই। হাডু হুডু খেলা দেখে আসি, গুড়ু খেলা কুড়ু। বৃষ্টি পড়া না আপনার দিনটা একবার ইয়ে হয়ে গেছে, ভাঙছে আর কি। মানুষ কীরকম বোঝাই, বাপরে মানুষ গ্রামের ব্যক্তি জোড়া হয়েছে, মেম্বার দেওয়া আছে রাস্তা দিয়ে। তো খেলা দেখি। তো বন্ধুরা দেখলেন আজকের ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।